তো আজকে বেসিক্যালি অনেক বেশি মানে অনেক পরিমাণের একটা মেনু আছে। কি কি মেনু তোমাদেরকে দেখাচ্ছি। ও মাটনটা ম্যারিনেট করে নিছো?
না, এই যে একটা সেদ্ধ করে
আমি করি ম্যারিনেট মা?
না না, তুমি স্নান করতে যাও বাবা, তুমি স্নান করতে যাও।
কেন কি কি বললি?
ব্যাঙ্গালোরে গিয়ে বসে থাক তুই।
কই এবারে ব্যাঙ্গালোরে গেছিলাম, আমি তো এখানেই ছিলাম। এবারে স্কাইয়ে গেছি।
কোথায় গেছিলি তুই? এবার কোথায় গেছিলি?
মাসি কলকাতা থেকে এসে এখানে আবার মানে আমার ভালো লাগে যেহেতু মাসি আজকে বানাচ্ছে হচ্ছে যে পোলাও। এই যে এখানে অলরেডি এক গামলা পোলাও। এটা মায়ের গিফট, সেলফ গিফট নাকি?
নিজে নিজে গিফট পেয়েছি, সেলফ গিফট।
সেলফ গিফট। বাবাও নিজেকে সেলফ গিফট করেছে, সেটা হচ্ছে একটা জুতো।
বাবা জুতা,
জুতো কিনে আবার লুকিয়েও রেখেছিল। এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। So hello everyone, welcome back to my channel Diya Karmakar Official তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন বাজছে 10:45টার মতো। সকাল থেকে আমার অনেক টুকটাক কাজ ছিল, সেগুলো করছিলাম, দেখে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আজকেও আমাদের আরেকটা সেলিব্রেশন, তো পরপর এখন সেলিব্রেশন চলতেই রয়েছে, চলতেই রয়েছে, কারণ অ্যানিভার্সারির জন্য বাবার বন্ধু বান্ধব যারা আছে, অফিসের যারা কালিগস টালিগস আছে, তারা সবাই আজকে বাড়িতে আসবে, ইনভিটেশন আছে তাদের। তো সকাল থেকে বাড়িতে পুরো তোড়জোড় চলছে। তো দেখতে থাকো তোমরা সারাদিন আজকে কী কী হচ্ছে। আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হচ্ছে, চলো। তো আজকে বেসিক্যালি অনেক বেশি মানে অনেক পরিমাণের একটা মেনু আছে। কি কি মেনু তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে এই যে এক গামলা মাটন, তারপর এটা কি মাছ মা? আর মাছ। এটা হচ্ছে মাংস, এটা যেসব সবজিপাতি কাটা, টমেটো ফর চাটনি। আর মা এখানে, মা মেশো সবাই মিলে সকালবেলা যে পেঁয়াজ টেয়াজ এগুলো সব কেটে রেখেছে, এই যে মা।
Chilli chicken.
হ্যাঁ, চিলি চিকেন হবে। আর বাবা এখানে মিষ্টি চার ধরনের, আরে দাঁড়াও একটু, চার ধরনের মিষ্টি এনেছে। এই যে এটা একটা মিষ্টি, আর এগুলো সব এনেছে।
এই যে দুই গামলা মাংস এখানে দেখাও।
আর আজকে দিদিও আসবে, দিদিদেরও ইনভাইটেশন আছে। এই যে এটা চিকেন, এটা মাটন, অফকোর্স বুঝতেই পারছো তোমরা দেখে। তো চলো আজকে অনেক কাজ, অনেক প্ল্যানস আছে, তোমরা দেখতে থাকো। আর আমাদের অ্যানিভার্সারি যে হয়েছিল সেলিব্রেশন, সেটা দেখো বাড়িতে এখনো ছোঁয়া আছে এখানে। এই যে মালাটা এখানে টাঙিয়ে রেখেছি আমরা, সুন্দর দুখানা মালা। এখানে মেশো শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এদিকে আছে হচ্ছে রোজের বুকেটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, যেটা মাসিরা দিয়েছিল আর কি, সেটা সুন্দর করে এখানে একটা ফ্লাওয়ার ভাসে রেখে দিয়েছি। তো চলো আজকে দেখতে থাকো সারাদিন কি কি হচ্ছে। আমিও যাই, টুকটাক কাজ সেগুলো আছে সেগুলো করে নি কমপ্লিট, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। তো আমি সব কাজ টাজ করে আসলাম, মা এখানে রান্না করছে, বাবা নতুন কড়াই বের করে নিয়েছে আবার। এখানে আমার অলরেডি আর মাছ, তাই তো মা এটা আর মাছ তো? আর মাছ। তারপর দিদি আমাকে আবার কমেন্ট করবে এটা আর মাছ না এই মাছ। আর মা এখানে দেখো নতুন কড়াইয়ে
চপ করছি।
চব্য করছে। কি বানাচ্ছ মা এটাতে? মাটন?
হ্যাঁ, আলুটা ভাজি কমসে কম।
ও মা, মাটনটা ম্যারিনেট করে নিছো?
না, এই যে একটা সেদ্ধ করে।
আমি করি ম্যারিনেট মা?
না না, তুমি স্নান করতে যাও বাবা, তুমি স্নান করতে যাও।
কেন? কেন
এখন আমি চিলিমিলি বানাবো না, কিছুই করবো না। আপনি স্নান করতে যান আপনি।
করি না।
আমি এখন মিষ্টিগুলো ফ্রিজে ঢুকাই।
তো আমি এখন স্নানে যাবো, তো চলো। আর যে মাসি বসে ফোন দেখছে, সিরিয়াল দেখছে। তো চলো আমি ফ্রেশ ট্রেশ আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। গাইজ আমরা বসে গেছি লাঞ্চ করতে, সন্তান মুভি দেখতে দেখতে। এখন বাজছে 2টোর মতো। আর দিদিও চলে এসেছিলো, এই যে কালকে ওদের বাড়িতে ছিল, আজকে আমাদের বাড়িতে। মাসিও, মাসিই হয়ে গেল খাওয়া, কেমন লাগলো বলো?
মাসি এইটুখানি খুঁটে খুঁটে
ভালো হয়েছে।
আজকে আবার অনেকগুলো মেনু, কিন্তু আমি নিয়েছি শুধু ডাল ভাত, বেগুন ভাজা, যে মাংস আছে, যে দিদির পাতের মাংস দিদি খাচ্ছে।
খাচ্ছে।
দিদি কেমন লাগছে বল, খেয়ে কেমন লাগছে রে?
লবণটা কই গেল? ভালো লাগছে।
কালকেও নিজের হাতের খাবার খেয়েছে, আজকে মার হাতের খাবার খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই। যে সন্তান মুভি দেখতে দেখতে খাচ্ছি আমরা। আমরা এসেছিলাম পড়তে, পড়া ছুটি হয়ে গেছে যে ওরা সবাই। এই যে আমার আরেক বান্ধবী, এই যে
Hi guys, welcome back to my channel. না, welcome back to our channel, sorry.
আমার সবার চ্যানেল, মানে আমার চ্যানেল সবাই। এই যে হ্যাঁ দিব, খাওয়াবো খাওয়াবো, দিব না।
কামাই হইলে তাহলে দিবি তো?
শ্রেয়ার পছন্দের খাওয়াবো শ্রেয়াকে। হ্যাঁ পিৎজা তোর পছন্দের, তাহলে সেটাই খাওয়াবো।
হ্যাঁ, দেখ তোকে আমি একটা এডিট করছি, ওইটার জন্য এখনো পেস্ট্রি খাওয়াই নাই।
ও হ্যাঁ ভাই খাওয়াই নাই, বার্থডেতে খাওয়াবো একবারে, ট্রিট, দু ডাবল ট্রিট, ঠিক আছে?
বহুত চালাক হ্যাঁ দোস্ত, বহুত চালাক হ্যাঁ, দুইটা কাজ একবারে করতে চায়।
যদি বার্থডেতে এবারে থাকি তাহলে। যে সবাই আমার থেকে ট্রিট পায় আমার বার্থডে, যেটা আমি আগের বারও দিইনি, তাই তো দিনই কাউকে।
নাই কেন বলছিস?
কি কি বললি?
ব্যাঙ্গালোরে গিয়ে বসে থাক তুই।
কই এবারে ব্যাঙ্গালোরে গেছিলাম, আমি তো এখানেই ছিলাম। এবারে স্কাইয়ে গেছি, স্কাই গেছিলাম, স্কাইয়ে।
কোথায় গেছিলি তুই এবার? কোথায় গেছিলি?
Tata tata tata. তো এখন বাজছে 8টা বাজতে 5 মিনিট, আমি বাড়িতে ঢুকে গেছি। ঢুকে দেখি বাড়িতে মেহমানে ভর্তি হয়ে যায়, ওরা বসে খাচ্ছে চা।
আমি চুপ হয়ে বসে আছি, তুই ঘরে নেই, চুপ হয়ে বসে আছি।
দেখলা তো আমি থাকলে সবাইকে কত ইসে দিই। না না, আর এখানে যে মারা। গাইস বাড়িতে এসে পুরো রান্নার হুলুর ধুরুর চালু হয়ে গেছে। মাসি কলকাতা থেকে এসে এখানে আবার মানে আমার ভালো লাগে যেহেতু মাসি আজকে বানাচ্ছে হচ্ছে যে পোলাও। এই যে এখানে অলরেডি এক গামলা পোলাও, দু গামলা পোলাও হয়ে গেছে, তবুও বানানো হচ্ছে কারণ বাবার বন্ধুরা আজকে আসবে রাত্রেবেলা, তো সেজন্য। আর যারা যে গিফট দেখতে চেয়েছিল, আমাকে একজন কমেন্ট করেছে যে তোমাদের অ্যানিভার্সারি গিফট, আমি বলেছিলাম দেখাবো কিন্তু দেখাইনি। সো তোমাদেরকে গিফটটাও আজকে দেখাবো যে মাসি ওদেরকে কি গিফট দিয়েছে। তো চলো, সো মা দেখাও গিফট। এই যে প্রথমেই মাসি দিয়ে দিয়েছে। মাসি এটা কিসের ব্যাগ জানি? এটা কিসের ব্যাগ?
এই যে মাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে, এই সুন্দর একটা ব্যাগ, মাসির ল্যাভির ব্যাগ। মা ধরো এটা ভালো করে, এরকম ভাবে ধরো মা। মাকে, মা ব্যাগ ইউজ করে না, আরে এটা নিশ্চয়ই করবে তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই করবো।
বনু দিয়েছে, তোমার দিদি দিয়েছে সরি। সুন্দর একটা দেখো ল্যাভির এরকম ব্যাগ। আর এটা দিয়েছে বাবাকে, এটা হচ্ছে বেসিক্যালি একটা পারফিউম।
না ওরটা কেন দেখাবো, ওটা বার্থডে দেখাবে।
এটা একটা পারফিউমটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এটা দিয়েছে
সুন্দর একটা, এই যে সুন্দর একটা খুবই ভালো দেখতে আর খুবই ভালো ফ্রেগ্রেন্সের একটা পারফিউম বাবাকে দিয়েছে। বাবা ইউজ করেছো এটা?
হ্যাঁ,
তো এটা ইউজ করা হয়ে গেছে বাবার অলরেডি। আর এটার ফ্রেগ্রেন্সটাও খুবই সুন্দর, খুবই সুন্দর ফ্রেগ্রেন্স। তো এটাই গিফট পেয়েছে। আর বুকে পেয়েছে গিফট, আর বাদ বাকি যা সেলিব্রেশন সেটা তো দিদি দেখিয়েছি, সেটা তো দিদি গিফট করেছে, বাদ বাকি সব।
বুকেটাও দেখা কতটুকু। ও
সো বাদ বাকি
মাসি দিয়েছে বুকে।
আরে জানি মাসি বুকে দিয়েছে আর সেলিব্রেশনটা দিদি করেছে তাই বলছি। আর আমার এখানে গিফটটা ডিউ আছে, এবারে আমি আর কোনো গিফট দিইনি কারণ আমার কাছে টাকা নেই, আমি গরিব তাই।
এবার কিছু দেয়।
তো চলো দেখতে থাকার পরে কি কি হচ্ছে।
আর এটা মা নিজে নিজে পেয়েছে। এই এটা মা নিজে নিজে গিফট পেয়েছে,
এটা মায়ের গিফট, সেলফ গিফট নাকি?
নিজে নিজে গিফট পেয়েছে, সেলফ গিফট।
সেলফ গিফট। বাবাও নিজেকে সেলফ গিফট করেছে, সেটা হচ্ছে একটা জুতো।
বাবার জুতা।
জুতো কিনে আবার লুকিয়েও রেখেছিল বাবার গিফট। বাবা নতুন, আমার বাবার একটা লেটেস্ট আছে নগর, আর বাবা নতুন গিফট কেনে, মানে নতুন ধরো জুতা কিনলো বা জামা কিনলো, ওটা কি করে জুতাটা বেসিক্যালি জুতাটা নতুন কিনে পায়ে পরে বাসের একটু বাইরে ফেলা দিয়ে চলে আসে, বাড়িতে বোঝা না যায় যে বাবা নতুন
বাড়ির লোক জানি না বোঝে যে খালি নতুন নতুন পরে।
নতুন জুতা কিনছে। তো এবারও তাই করছে। তখন চলো এরপরে কি হচ্ছে দেখা যাক। এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। ওই ঘরে চলে এসেছিল, তোমাদের তো দেখালাম। ওরা বাবার মানে একসাথে ওরা কাজ করে, বাবার বন্ধু প্লাস ওরা কালিগ প্লাস ফ্রেন্ড। তো এখানে তোড়জোড় লেগে গেছে। এই যে মা এখানে মাটন বাড়ছে, মাসি এখানে বেগুনি ভেজেছে, দিদি এনে সব গোছাচ্ছে টোছাচ্ছে, আর আমি কিছুই করছি না, খালি জল ভরে দিচ্ছি, বোতলের পর বোতল জল জল ভরে দিচ্ছি। বাবা এখানে গল্প করছে সবার সাথে। ও এভরিওয়ান, আমাদের মেহমানরা তো দেখলেই ওরা আসলো। আর ভিডিও আমি অত বানাতে পারিনি, জাস্ট একটাই ক্লিপ নিয়েছি গিফটটা দেওয়ার সময়। আর হচ্ছে কতদিন পর বাবার বন্ধুরা আসলো। মা কেমন লাগলো তোমার?
খুব ভালো।
ভালো, খুব ভালো লাগলো। তো আমরা এখন খেতে বসে গেছি, বাবারও খাওয়া হয়ে গেছে। পোলাও মা বানিয়েছিল এটাকে বেগুনি, আর এখানে চিকেন মাটন, ওদিকে আরো সব ভর্তি আছে, যে মাসি খাচ্ছে, মা খাচ্ছে, দিদি আসবে। তো আমরা এখন খাবো। ওই দিদি আয়।
আর
লাইট অফ করে দিয়ে চলে এসছে।
বসে খাচ্ছে সবাই। এই যে আমিও নিয়ে নিয়েছি, দেখো পোলাও। তোমাদেরকে দেখাচ্ছি, একটু লোভ
আমার একটা বক্তব্য আছে। সে বক্তব্যটা যে বাড়িতে অনেক কিছু রান্না হয়, কিন্তু তুই খালি এই যেটা তুই নিজে খাস সেটা কেন দেখাস?
সবই তো দেখাচ্ছি সকাল থেকে।
সবকিছু দেখাচ্ছিস?
আগে আগে
সকাল থেকে দেখাচ্ছি।
আগে তো দেখাচ্ছিস।
এই দেখো মাটনের আলু পোলাও।
ও যদি মাংস ভাত খায় তাহলে মাংস ভাত, তার সাথে যে আরো কিছু হয় সেইটা দেখায় না।
কারণ আমি জানি সবাই ওগুলো খেতে পছন্দ করে না।
না,
অনেকেই করে।
মাটন এই দেখো।
পোলাওটা ফ্রিজে
চাটনির বাটিটা একটু দেবে?
চাটনি? হ্যাঁ।
তুই তো বড় বড় রেখে দিচ্ছিস, খাবি না?
কি সব খাবো,
সব খাবে। মাসির খাওয়া শেষ, চাটনি খাবে।
চাটনি আছে, মিষ্টি আছে।
মিষ্টি
খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন চলে যাচ্ছে দিদি। এই যে
আমার একটা বন্ধু জিজ্ঞেস করছে তোর ফটো দেখে, এটা কে রে, তোর মতো দেখতে সুন্দর।
কে? কোন বন্ধু?
আমার কোল্ড ড্রিঙ্কস কই গেল?
দিবা না তো, দিবা না, দিবা না
তো।
আরে নিচে,
আরে ও বোতলে নিচে। এই যে
মা আমার ঘুরে ঘুরে চারটা মিষ্টি দিচ্ছি।
কালকে বেড রসগোল্লা আছে না খেয়ে নিয়েছিস? হ্যাঁ আমি তো জানি।
চারটে তো ওর জন্যই দেওয়া হয়েছে শুধু।
মেশো
বাবা
তোমরা দুটো চিনি দাও না, চিনি চিনি খাওয়ায় খাওয়ায় একদম বেলুন বানায়।
তিন মাস
যা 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 যা
ওই চাবি নিলি?
যা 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 যা
চল রে মা, চালা গাড়িটা চালা।
না না প্লিজ প্লিজ প্লিজ।
আরে আমি গেঞ্জি পরে আছি খালি, চাদর টাদর নিয়ে চালা না। আমি ভাবতেছিলাম এই চাদরটা হাতাবো, তুই হাতায় নিলি।
আর মা এর থেকে বোনের থেকে দিচ্ছি, দাঁড়াও।
যা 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 যা
কিরকম শয়তানের হাড্ডি।
যা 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 টাটা। বেলা চাদর নিয়ে যা, লেডিস ওয়ালা চাদর গায়ে মুড়ি দিয়ে যা।
কালকে হচ্ছে আমি এক পিকআপে আসবো একবার। কেন বলতো আমি আজকে একটু রাত্রে একটু কাজ আছে, ওগুলো করবো।
আর এখানে তো বড় শালটা ছিল,
কাজ নেই, ফোন দেখবে গো।
কোনো ফোন নেই আমার,
হবে তোর গায়ে এটা।
সো এভরিওয়ান, দিদিরা চলে গেছে, এখন বাজছে 11:30টার মতো। আর আজকে আবার ভীষণ টায়ার্ড। আর এই কদিন রুটিন এত মানে এলোমেলো হয়ে গেছে। মাসিটা এসেছে, সব কিছু খুব সুন্দর করে কাটছে। ওরা চলে যাবে বৃহস্পতিবার, আর সব কিছু আবার নর্মাল হয়ে যাবে। খুবই খারাপ লাগবে, কারণ ফাঁকা ফাঁকা লাগবে ঘরটা বেসিক্যালি। তো যাই হোক, ওরা যে আজকে এসেছিলো, ওরা এটা গিফট করেছে পুরো রোজের একটা সুন্দর বুকে।
খুবই সুন্দর বুকেটা, তো এটা সুন্দর করে সাজিয়ে রাখবো কালকে। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা খুব ভালো করে জানো। প্লিজ বেশি বেশি করে Like, Comment, Share, Subscribe করতে একদম ভুলো না। আর যে আমাকে কমেন্ট করেছিলে যে আমি কেন এসে দেখাইনি গিফটস, তো আজকে আমি গিফটস দেখিয়ে দিয়েছি। তো প্লিজ বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে এরপরে আমি আরও অনেক ব্লগস তোমাদেরকে দিতে পারি। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। টাটা।